এর আগের ভিডিওগুলিতে আমরা তুলে ধরেছিলাম সুন্দরবন ভ্রমণের নানা দিক। মান্নাদার আমন্ত্রণে আমাদের সুন্দরবন ভ্রমণ শুরু হয়েছিল ক্যানিং সোনাখালী ঘাট থেকে। এরপর আমরা প্রথম দিন গোসাবায় হ্যামিল্টন সাহেবের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো দেখে ফিরে এসেছিলাম পাখিরালয়ের হোটেলে। পরদিন সেখান থেকে বেরিয়ে আমরা প্রথমে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি থেকে চলে যাই সুধন্যখালি ব্যাঘ্র প্রকল্প দেখতে। তারপর সেখান থেকে আমরা পৌঁছে যাই দুবাকি ক্যাম্পের ক্যানোপি ওয়াকে। ফেরার পথে আমাদের চোখে পড়ে কুমির ও হরিণ। একেবারে শেষ দিন আমরা গোসাবা বিজয়নগরে লোকনাথ বাবার মন্দির দর্শন করে আমাদের যাত্রা শেষ করি। আজ আপনাদের এমন একটি ভিডিও দেখাতে চলেছি যা খুবই রোমহর্ষক ঘটনা। মাছ ধরতে যাওয়া মৎস্যজীবী কিংবা মধু সংগ্রহ করতে যাওয়া মৌলিদের এমন অনেকেই আছেন যারা সুন্দরবনের বাঘের হাতে প্রাণ হারিয়েছেন কিংবা ভাগ্যের জোরে বেঁচে ফিরে এসেছেন। আজ এমনই একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাতে চলেছি। কিভাবে সুন্দরবনের খাড়িতে মাছ ধরতে গিয়ে বাঘের কবলে পড়েও বেঁচে ফিরে এসেছেন সেই কাহিনী শুনুন তার নিজের মুখেই।
নমস্কার, আমার নাম আশিস দাস, আমার বাড়ি বালি বিজয়নগর, থানা গোসাবা। আমি সুন্দরবনে মাছ ধরতাম, আমি মৎস্যজীবী ছিলাম। আমি খুব ছোটোবেলার থেকে মাছ ধরতাম সুন্দরবনে। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দু বছর হলো। আমরা হচ্ছে পাঁচজন করে মাছ ধরতে যাই ছোটো ছোটো নৌকা নিয়ে। আট দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই মা বনবীর পুজো দিয়ে।
এটা কত সালের ঘটনা?
দু বছর হলো বাবু।
আচ্ছা,
তা এখন সাত দিনের দিন সন্ধ্যের সময় আকাশে কি খুব বিশাল একটা মেঘ হয়েছে। আকাশে যখন মেঘ হয় তখন আমরা যে সুন্দরবনে সরু সরু খাল আছে, খালে ঢুকে যাই।
এটা কোন জায়গার ঘটনা?
এটা হচ্ছে ধুবনির খাল বলি আমরা, নেতা দোকানি ক্যাম্প আছে, ক্যাম্পের কাছাকাছি ধুবনির খাল। ধুবনির খালে ঢুকে গ্যারাবি করেছি। আর আমার সেদিন খুব গায়ে জ্বর ছিল, আমি কাঁথা গায়েতে ঘুমাচ্ছি। কিছুক্ষণ পরে আমার সাথীরা চিৎকার চেঁচামেচি করে, তখন আমার ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভেঙে যায় মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচাও, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে। আমি জ্ঞান হারা গেছিলাম, আট মাস জ্ঞান হারা ছিলাম, পিঠে মেরেছে ফেটে গেছিলো সব। আমার এই জায়গাটা স্কাল নেই, আমার ডাক্তার বলেছে প্লাস্টিক সার্জারি করতে হবে, এই জায়গাটা স্কাল নেই।
হুম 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 হুম
ডাক্তার বলেছে প্লাস্টিক সার্জারি। আমার সামনে সাইড চামড়া কেটে লাগানো, এই চামড়া এই চামড়া কেটে মাথায় লাগানো। আর পিঠে এই নাকটা বাবু নখ লেগেছিল, বাঘের নখ, আর পিঠে একটা নখের দাগ আছে।
ও কি আপনাকে টেনে নিয়ে যাস যে যাওয়ার চেষ্টা করেছিল?
না যেতে পারেনি বাবু, আট মাস তো আমি জ্ঞান আর আট মাস পরে শুনলাম আমার সাথীরা ছাড়িয়েছে। ছাড়ানোর পর আমাদের এলাকায় ফোন করেছে।
আচ্ছা,
আজকে আমার যেখানে কথা বলছি এটা হচ্ছে বালি বিজয়নগর, এই গ্রামটার নাম হচ্ছে বিজয়নগর। আমাদের বিজয়নগরে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। ওরা ছাড়ানোর পর আমাদের এলাকায় ফোন করেছে, করতে বন দপ্তরের স্পিড বোট আমাকে ওখান থেকে তুলে নিয়ে এসছে। আমার অপারেশান হয়েছে কলকাতা ধাবা bypass Atindra Medica nursing home. আমার বাবা সাত বিঘে জায়গা ছিল, বিক্রি হয়ে গেছে, আঠাশ লক্ষ টাকা খরচ করেছে।
লেগে যাবে।
আমি এখন ওষুধ খাই, দান ধানে ওষুধ খাই। এখন এই অপারেশানটা বলেছে ডাক্তারবাবু আরও দু লাখ টাকা লাগবে। আমার বাবার তো আর কিচ্ছু নেই, সেই নিয়ে ঘুরছি এখন।
এই জায়গাটায় আমার এখানেই বাড়ি, বালি বিজয়নগরে বাড়ি।
আপনি এখানেই থাকেন? ও ও গেছিলেন কি করতে ওখানে? মধু মাছ ধরার জন্য।
মাছ ধরতে, মাছ ধরতে স্যার। আমি ছোটোবেলা থেকে মাছ ধরতাম।
ও,
আমি নৌকাতে মা ঘুমাচ্ছিলাম, আর আমার সাথীরা বসেছিল। কিছুক্ষণ পর খুব জোর চিৎকার চেঁচামেচি করে, তখন আমার তখন আমার ঘুম ভেঙে যায়।
সঙ্গে
যখনই ঘুম ভেঙে যায় আমি কাঁথা খুলে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে। তখন আমি পাঁজা করে ধরে বলেছি, মা গো বাঁচাও। পরে শুনলাম বাবু ওই বাঘটার নামকরণ করা আছে বন দপ্তরের, নান্টু বাঘ।
আচ্ছা,
দুশো একটা মানুষ খেয়েছে, ছেলে বাঘ।
ওই বাঘটা,
ওই বাঘটার নামকরণ করা আছে। আমার যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল নান্টু বাঘই করেছে আমাকে অ্যাক্সিডেন্ট।
ও ও।
দুশো একটা মানুষ খেয়েছে শুনলাম পরে।
পশ্চিমবঙ্গের সুন্দরবন টাইগার রিজার্ভ বিপন্ন রয়্যাল বেঙ্গল টাইগারদের সংরক্ষণ ও নিরীক্ষণের জন্য একটি অগ্রণী অবস্থানে রয়েছে। অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন বা এআইটিই দু হাজার আঠেরো থেকে আজ পর্যন্ত স্মার্ট প্রযুক্তি নিয়মিত ব্যবহার করা হচ্ছে। বাঘের আবাসস্থল, টহল ও সুরক্ষার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল গ্যাজেট এ এম স্ট্রাইপস অ্যাপ্লিকেশন ব্যবহার করা হচ্ছে। শীতের মরশুমে সজনেখালি টাইগার রিজার্ভে ক্যামেরা ট্র্যাপ পদ্ধতিও ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে সজনেখালি টাইগার রিজার্ভে বাঘের সংখ্যা বাড়ছে। অল ইন্ডিয়া টাইগার মনিটরিংয়ে সেই প্রতিফলনই উঠে এসেছে। দু হাজার দশ সালে চুয়াত্তরটি, দু হাজার চোদ্দো সালে ছিয়াত্তরটি, দু হাজার আঠেরো সালে অষ্টাশিটি, দু হাজার বাইশ সালে একশো একটি বাঘের সংখ্যা পাওয়া গেছে। সুন্দরবনে বাঘ দু হাজার বাইশ সালে আঠারোশো পঁচানব্বই বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থান করছে। ভারতীয় সুন্দরবনের ম্যানগ্রোভ বাঘের আবাসস্থল জুড়ে মোট সাতশো তেরোটি ক্যামেরা ট্র্যাপ স্টেশন সক্রিয় ছিল। এতে বাঘের আটশো উনপঞ্চাশটি ছবি পাওয়া গেছে। সেখান থেকে একশোটি স্বতন্ত্র বাঘ শনাক্ত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন Sangbad Prabhakar Times.